আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি খুবই সুন্দর একটি রেসিপি। রেসিপিটি হচ্ছে লাউ দিয়ে গরুর গোস্ত রান্নার রেসিপি। খুবই মজাদার একটি রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। সো রেসিপিটি আজকে শুরু করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে গরুর গোস্ত। গরুর গোস্তটাকে ভালো করে এরকম ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর নিয়েছি লাউ। লাউটাকে এভাবে টুকরো করে নিয়েছি। চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ, লং। তারপর পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব 1 থেকে 1.5 চামচ রসুন বাটা, 1 থেকে 1.5 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নেব। উপকরণগুলো তেলের সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব গরুর গোস্ত। গরুর গোস্তটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর গোশটাকে কষানোর মাধ্যমে প্রায় 70 থেকে 80% সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি আবারও কিছু পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব লাউ। লাউটাকে আমি গোস্তের সাথে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর আবারও লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর আবারও লাড়াচাড়া করে নিব। তারপরে ঝোলটাকে আবারও কিছু কমিয়ে নেব। সো গাইস, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।